আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কথা বলবো বিএনপি দলটিকে নিয়ে। এই জাতীয়তাবাদ দলটি বাংলাদেশের একটি আশা, একটি স্বপ্ন ছিল এক সময়। এখন বর্তমানে তাদের নীতি কিন্তু অনেকটাই পাল্টে গেছে। জিয়াউর রহমানের যে রাজনীতি বা তার আদর্শ থেকে অনেকটাই কিন্তু সরে গেছে। তারেক রহমানও অনেক দিন ধরে দেশের বাইরে, খালেদা জিয়া অনেকটাই প্রবীণ বৃদ্ধা হয়ে গেছেন। তিনি অত বক্তব্য বা এলাকা ঘোরার মতো শক্তি তার নেই। তো এই অবস্থায় বিএনপি দলটা কি রাজনীতিতে আরও পিছিয়ে যাবে? কারণ দেশের যা অবস্থা এখন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এই মুহূর্তে তার রাজনৈতিক দলের বড় বড় নেতৃবৃন্দ যারা আছেন, ভাইস চেয়ারম্যান, যুগ্ম ভাইস চেয়ারম্যান, যুগ্ম সিনিয়র মহাসচিব ফখরুল সাহেব এবং এদিকে আছেন সালাউদ্দিন আহমেদ এবং রিজভী, তারপরে আরও অনেকে আছেন যারা কিন্তু, এবং দুদু মিয়া, তারা কিন্তু এক একজন এক এক রকম বক্তব্য দিচ্ছেন, তারা কিন্তু একটু বেসামাল হয়ে পড়েছেন। হ্যাঁ, তা কিন্তু কর্মীদের মধ্যে উন্মাদনা তৈরি করলেও কিন্তু সমর্থকরা কিন্তু একটু হতাশ হচ্ছেন। কারণ সমর্থকরা, বিএনপির সমর্থকরা স্পেশালি, তারা কিন্তু অনেক দেশপ্রেমিক এবং শিক্ষিত, এবং তারা কিন্তু অনেকটা ভারতের সাথে হিসাব কষে কথা বলে। কিন্তু এদিকে দেখা যাচ্ছে ভারতের প্রতি বিএনপির যে আগে একটা মন ধ্যান ছিল, সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন আসছে। বিএনপি কিন্তু অনেকটা ভারত ঘেঁষা হয়ে যাচ্ছে। বিএনপি মনে করতেছে ভারতকে বিশাল একটা শক্তি, এটাকে উপেক্ষা করে তারা ক্ষমতায় থাকতে পারবে না। এই জন্য তারা কিন্তু ভারতের সাথে লিয়াজো করে চলার চেষ্টা করছে। এবং তারেক রহমান সাহেবও কিন্তু কিছুটা সফট কর্নার দেখাচ্ছেন। এবং দুদু মিয়া তো একদিন বলেই ফেললেন, শামসুজ্জামান দুদু মিয়া, শামসুজ্জামান, তিনি কিন্তু বলেই ফেললেন যে ভারতের এত বড় শক্তিকে উপেক্ষা করবেন কিভাবে। তো ফখরুলও ইনারাও মুখে একই কথাই। তো ভারতের প্রতি তাদের একটু বন্দনা শুরু হয়ে গেছে। এদিকে সালাউদ্দিন, দেওয়ান সালাউদ্দিন, তিনি কিন্তু অনেক, সালাউদ্দিন আহমেদ অনেক দিন ধরেই কিন্তু ভারতের জেলে বিভিন্ন জায়গায় গুম অবস্থায় ছিলেন। পরবর্তীতে এবং ছাত্র জনতা বিপ্লবের পর কিন্তু তিনি দেশে ফিরতে পেরেছেন। তো এত কিছুর পরেও তারা কেন যেন ভারত প্রেমী হয়ে উঠেছেন, তা কিন্তু জিয়ার আদর্শ থেকে সরে যাচ্ছে। এই নিয়ে সমর্থকদের মধ্যে কিন্তু আসলে যারা ভোটার, বিএনপির সমর্থক 5-6 কোটি ভোটার যারা আছে, তারা কিন্তু বেশ হতাশাগ্রস্ত মনে হচ্ছে। তারা আসলে কি করবেন? জিয়ার আদর্শই যদি না থাকে তাহলে এই দলকে তারা ভোট দিবেন কিভাবে? তো আমি মনে করি তার বিএনপির যে নীতি, সেটাকে কিন্তু আরও প্রবলভাবে ধরে রাখতে হবে এবং সেটা মানতে হবে। এবং জিয়ার আদর্শকে ধরে না চললে কিন্তু তাদের ভোট বিপর্যয় হতে পারে। এবং সেই জিয়ার আদর্শকে কিন্তু দেখা যাচ্ছে আপনার ওদিকে এনসিপি এবং জামাত ধারণ করার চেষ্টা করতেছে। সেই জন্য বলা যায় কিন্তু যে কেউ কিন্তু দলের খুঁটি ধরে থাকবে না, বাপ-দাদা ধর্মের মতো দলের খুঁটি ধরে থাকবে না এবারে নির্বাচনে। এবং আমরা জানি যে সোশ্যাল অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, তারপরে কনক সারোয়ার, ইলিয়াস হোসেন, এরা কিন্তু ব্যাপকভাবে তৈরি করেছে। তারা কিন্তু কাউকে ছেড়ে কথা বলছেন না। তারা কিন্তু বলছেন জামাত ভালো করলে জামাত ভালো করবে, বিএনপি যে সোজা কথা যে একটু ভারতের সাথে হিসাব কষে চলবে তারাই কিন্তু আসলে ভোট পাবে, আদারওয়াইজ কিন্তু ভারতের আধিপত্য থেকে মুক্ত হতে পারবে না। এটাও কিন্তু সাধারণ মানুষের মনে আছে, খেলা করতেছে এই কথাটা যে এইভাবে যদি তারা বিএনপি যদি ভারত ঘেঁষা হয়ে পড়ে তাহলে কিন্তু তারা ভোট থেকে তারা অনেকটাই ভোট যদি পিছিয়ে পড়বে এবং ক্ষমতায় যাওয়া তাদের দুরাশাতে পরিণত হবে। তো বিএনপি নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে বলবো তারা যেন হিসাব কষে একটু চলে এবং ইউনূস স্যারকে যতদূর সম্ভব সহযোগিতা করার মধ্যে সুস্থ সুন্দরভাবে নির্বাচন হয় এবং ভোট ব্যালট ছিনতাই নির্বাচন যেন আর কখনোই না হয় এবং সঠিক রেজাল্ট দেওয়া হয় এবং কে কয়টা আসন পাবে এই ধরনের হিসাব আগে থেকে যেন না হয়। সুষ্ঠু সুন্দর ভোটের মধ্যে সুষ্ঠু সুন্দর নেতৃত্ব নির্বাচন করে সুষ্ঠু সুন্দর নেতৃত্বে দেশ এগিয়ে যাবে, সমৃদ্ধ হবে, অনেকটাই উন্নতির পথে এগিয়ে যাবে বাংলাদেশ। এটাই আমাদের চাওয়া। সবাইকে ধন্যবাদ।